সকালটা ছিল বৃষ্টির চাদরে মোড়া। শহরের রাস্তাগুলো বৃষ্টির তালে ধীর গতির। একটি পুরনো বাস স্টপের ছাদ থেকে টপ টপ করে জল পড়ছিল। তার নিচে দাঁড়িয়েছিল শ্রেয়া, হাতে একটি ফোল্ডার, চুল ভেজা, মুখে সেই উদ্বেগ যা তখনই আসে যখন সব কিছু একটিমাত্র সুযোগের ওপর নির্ভর করে। সে ঘড়ি দেখল, সাড়ে নটা। ও না, সে বিড়বিড় করল, নটা পনেরোর মধ্যে বাস আসা উচিত ছিল। তিনটে বাস চলে গিয়েছিল, কিন্তু তার প্রয়োজনীয় রুটের বাসের কোনো খোঁজ ছিল না। চারপাশের ভিড় কমে গেল, লোকেরা ছাতা খুলে নিজেদের গন্তব্যে চলে গেল, কিন্তু শ্রেয়া সেখানেই জমে রইল। তার ফোল্ডারের কাগজগুলো বৃষ্টিতে ভিজে যাচ্ছিল। সে সেগুলো বুকে চেপে ধরল, যেন তার স্বপ্নগুলো ভেজা ফেকে বাঁচাচ্ছিল। বৃষ্টি বাড়তেই শ্রেয়া রাস্তার ধারে এগিয়ে গেল, হাত তুলে গাড়িগুলোর দিকে ইশারা করল। প্রথম গাড়িটি চলে গেল, দ্বিতীয়টি থামার প্রয়োজন মনে করল না। তৃতীয় গাড়ির কাঁচের ওপারে একজন ফোনে কথায় ব্যস্ত মানুষ তাকে এড়িয়ে গেল। তার জুতো কাদায় ঢুকে গিয়েছিল, কিন্তু তার চোখে ছিল অটল জেদ। সে আকাশের দিকে তাকিয়ে আসতে বলল, ভগবান, আজ শুধু এটুকু করে দাও যেন আমি দেরি না করি। ঠিক তখনই একটি কালো এসইউভি তার কাছে এসে থামল। জানালা নামল আর একটি শান্ত কণ্ঠ বলল, কোথায় যাবে? শ্রেয়া একটু ইতস্তত করে বলল, স্কাইলাইন টাওয়ার্স, ইন্টারভিউয়ের জন্য। সামনে বসা পুরুষ অর্জুন, সাদা শার্ট আর ধূসর স্যুটে সুসজ্জিত, ঘড়ির দিকে তাকিয়ে বলল, বসো, আমি ওদিকেই যাচ্ছি। শ্রেয়া এক মুহূর্ত দ্বিধা করল, কিন্তু বৃষ্টি তাকে ভাবার সময় দিল না। সে গাড়িতে উঠে বসল, ভেজা ফোল্ডার কোলে রেখে। দুঃখিত, আপনার সিট ভিজে যাবে, সে বলল। অর্জুন হেসে বলল, চিন্তা করো না, সিট শুকিয়ে যাবে, সুযোগ রোজ আসে না। গাড়ি চলতে শুরু করল। বৃষ্টির ফোঁটাগুলো কাঁচের ওপর পড়ে রাস্তার দৃশ্যে ঝলক দিচ্ছিল। গাড়ির ভেতরে ছিল হালকা পারফিউমের গন্ধ আর মাঝে মাঝে ওয়াইপারের শব্দ। অর্জুন জিজ্ঞাসা করল, মনে হচ্ছে ইন্টারভিউটা খুব গুরুত্বপূর্ণ? শ্রেয়া শুধু বলল, হ্যাঁ, খুব। তার কথায় ছিল অজস্র গল্প লুকানো। তার কণ্ঠে ভয় ছিল, কিন্তু ভেতরে কোথাও ছিল অটুট আত্মবিশ্বাস, যেন সে নিজের কাছে প্রতিজ্ঞা করেছিল, যাই হোক না কেন, আজ হার মানবে না। অর্জুন সাইড মিররে তার এক ঝলক দেখল। শ্রেয়া ফোল্ডারটি শক্ত করে কোলে ধরে বসেছিল, যেন সেটি হারালে তার জীবনের ভরসাটাই ভেঙে যাবে। কিছুক্ষণের জন্য গাড়িতে নীরবতা ছিল। তারপর অর্জুন আসতে জিজ্ঞাসা করল, প্রথম ইন্টারভিউ? না স্যার, তৃতীয়। প্রথম দুটোতে পৌঁছাতেই পারিনি। একদিন বাস এলো না, আরেকদিন মায়ের শরীর হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল। সে থামল, যেন কথা আটকে রাখতে চাইছিল। অর্জুন কিছু বলল না, শুধু হালকা মাথা নাড়ল আর গাড়ির গতি একটু বাড়িয়ে দিল।
বৃষ্টির ফোঁটাগুলো এখন ওয়াইপার এড়িয়ে কাঁচের পাশ দিয়ে গড়িয়ে পড়ছিল। শ্রেয়া আবার বলল, আজ যদি দেরি হয়ে যায় তবে হয়তো আরেকটা সুযোগ পাব না। বাড়ির পরিস্থিতি এমন নয় যে বারবার চেষ্টা করতে পারি। অর্জুন প্রথমবারের মতো তার চোখের দিকে তাকালো। সে ক্লান্ত ছিল, কিন্তু তার চোখে এমন কিছু ছিল যা ধনীদের মধ্যে সচরাচর দেখা যায় না, একটি খাঁটি ইচ্ছা। সে হেসে বলল, মনে হচ্ছে জীবন তোমার প্রতি একটু কঠিন হয়েছে।
শ্রেয়া চোখ নামাল। কঠিন নয় স্যার, শুধু আশার দামটা একটু বেশি রেখেছে। অর্জুন হাসল তার কথার গভীরতায় মুগ্ধ হয়ে। প্রথমবারের মতো সে একজন অপরিচিতার কথায় এতটা গভীরতা অনুভব করল। কিছুক্ষণ পর ট্রাফিক সিগন্যালে গাড়ি থামল। বাইরে ভেজা অবস্থায় কিছু বাচ্চা ফুল বিক্রি করছিল। একটি ছোট ছেলে গাড়ির কাছে এসে বলল, সাহেব, ফুল নিন। অর্জুন মাথা নেড়ে বলল, চাই না। কিন্তু তখনই শ্রেয়া পার্স থেকে টাকা বের করে ছেলেটিকে দিয়ে দিল। ছেলেটির চোখে ঝলক দেখা গেল। সে বলল, দিদি, ভগবান আপনার ইচ্ছে পূরণ করুক। অর্জুন হেসে বলল, মনে হচ্ছে ইন্টারভিউয়ের আগেই তুমি আশীর্বাদ পেয়ে গেলে। শ্রেয়া হাসল, কিন্তু তার হাসির পেছনে তখনও উদ্বেগ ছিল। সিগন্যাল সবুজ হল, গাড়ি আবার চলতে শুরু করল। অর্জুন জিজ্ঞেস করল, তোমার অফিস কত দূর? প্রায় কুড়ি মিনিট, যদি ট্রাফিক না থাকে, শ্রেয়া উত্তর দিল। আর যদি থাকে? সে ধীরে বলল, তবে হয়তো আবার দেরি হয়ে যাবে। অর্জুন অ্যাক্সিলারেটারে একটু চাপ দিল, মানে দেরি হওয়ার কোনো সুযোগ নেই। সে হাসল, হ্যাঁ, আজ নয়। কিছুক্ষণ পর দুজন আবার চুপ হয়ে গেল। গাড়ির ভেতরে শুধু ওয়াইপারের শব্দ আর বাইরে বৃষ্টির সুর ছিল। অর্জুন আবার কথা শুরু করল, তোমার বাবা কি করেন? শ্রেয়া জানালার বাইরে তাকিয়ে বলল, তিনি নেই। আমার বয়স যখন বারো তখন তিনি। সে চুপ করে গেল। অর্জুন বুঝল কিছু প্রশ্নের উত্তর নীরবতায়। সে বলল, দুঃখিত, জিজ্ঞেস করা উচিত হয়নি। শ্রেয়া হাসল, না স্যার, এখন অভ্যেস হয়ে গেছে। লোকেরা জিজ্ঞেস করলে আমি শুধু হাসি। অর্জুন গভীর শ্বাস নিয়ে মুহূর্তটি হালকা করল। তুমি তো বেশ কথা বলো। শ্রেয়া হেসে উঠল, না স্যার, শুধু আবহাওয়াটা একটু ভালো লাগছিল তাই। সে লজ্জা পেয়ে চুপ করল। গাড়ির ভেতরে মুহূর্তের জন্য পরিবেশ হালকা হল। বৃষ্টি এবার কমতে শুরু করেছিল, কিন্তু বাতাসে ঠান্ডা মিশে গিয়েছিল। অর্জুন রাস্তার দিকে তাকিয়ে বলল, তোমার মতো মেয়েরা আজকাল কম দেখা যায়। বেশিরভাগ লোক চাকরিতে সম্মান খোঁজে, আর তুমি সম্মান দিয়ে চাকরি করো। শ্রেয়া শুধু বলল, কারণ স্যার, খিদে শুধু পেটের হয় না, কখনো কখনো আত্মসম্মানও ক্ষুধার্ত থাকে। অর্জুন প্রথমকার অনুভব করল এই মেয়েটি কিছুটা আলাদা। সে ভাবল, সবার মধ্যে কি এমন আগুন থাকে, নাকি এটা শুধু তার মতো মেয়েদের মধ্যে যারা কষ্ট থেকে উঠে এসেও হাসে?
গাড়ি স্কাইলাইন টাওয়ার্সের সামনে পৌঁছাল। শ্রেয়া এক মুহূর্ত থমকে গেল, যেন মনের মধ্যে নিজেকে প্রস্তুত করছিল।
এখানে নামো, অর্জুন বলল। হ্যাঁ স্যার, ধন্যবাদ, সে উত্তর দিল। ফোল্ডার তুলে বাইরে যেতে লাগল। অর্জুন ডাকল, দাঁড়াও। শ্রেয়া ঘুরল। ভেতরে যদি ভয় লাগে, তবে ভেবে নিও বাইরে কেউ দাঁড়িয়ে আছে যে চায় তুমি জিতে যাও। শ্রেয়া তার চোখে তাকাল। বৃষ্টি তখন থেমে গিয়েছিল। সে হেসে মাথা নিচু করে বলল, ধন্যবাদ স্যার, আমি চেষ্টা করব আপনাকে নিরাশ না করতে। সে দ্রুত ভেতরে চলে গেল। অর্জুন গাড়িতে বসে রইল। প্রথমবারের মতো তার মনে হল, একজন অপরিচিতার জন্য এক অদ্ভুত চাঞ্চল্য জাগছে। গাড়ির কাঁচে হালকা ধোঁয়াশা জমেছিল, যেন সময় তার চিন্তাকে ঝাপসা করে দিয়েছিল। সে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করল, জানি না কেন, কিন্তু মনে হচ্ছে এই দেখা এখানে শেষ হবে না। তিন দিন পর বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু আকাশে এখনও হালকা ধোঁয়াশা ছিল, যেন সময় রোদকে আটকে রেখেছিল। শ্রেয়া তার ছোট্ট ঘরে বসে বারবার মোবাইল দেখছিল। স্ক্রিন জ্বলছিল, আবার নিভে যাচ্ছিল। প্রতিবার একটি আশা ভাঙছিল আর নতুন ভয়ে জন্ম নিচ্ছিল। সে গভীর শ্বাস নিয়ে উঠে ব্যাগ তুলে বলল, মা, ওষুধ আনতে যাচ্ছি, একটু পরেই ফিরছি। ভেতর থেকে তার মা সুমনের ক্লান্ত কণ্ঠ শোনা গেল, ব্যাটা, আসতে যাস, বৃষ্টি থেমেছে, কিন্তু বাতাস ঠান্ডা। শ্রেয়া হাসল, ওষুধ নিয়েই ফিরছি মা। রাস্তা তখনও ভেজা ছিল, জলের ফোঁটাগুলো কিনারে জমেছিল, বাতাসে মাটির গন্ধ মেশে সতেজ। সে ফার্মেসিতে পৌঁছে প্রেসক্রিপশন রাখল। ভাইয়া, এই ওষুধটা চাই। ফার্মাসিস্ট কাচের পিছন থেকে প্যাকেট বের করে বলল, চারশো পঞ্চাশ টাকা। শ্রেয়া পার্স খুলল, কিছু কয়েন, একটি দুশো টাকার নোট আর কিছু পুরনো বাসের টিকিট। ভাইয়া, অর্ধেক এখন দিই, বাকি কাল? না ম্যাডাম, এখানে বাকি দেওয়া হয় না। সে এক মুহূর্ত থামল, হাসল আর ধীরে বলল, ঠিক আছে, থাক। সে বাইরে এলো। বৃষ্টির পরের বাতাস তখন ঠান্ডা, তার পা দুটো ভারী। হাঁটতে হাঁটতে সে নিজেই বিড়বিড় করল, কখনো কখনো কঠোর পরিশ্রমের পরেও ভাগ্য শুধু হেসে এগিয়ে যায়। রাস্তার ধারে প্রেসক্রিপশন হাতে দাঁড়িয়েছিল, তখন সেই কালো এসইউভিটি তার সামনে দিয়ে গেল। কিছু দূর গিয়ে গাড়ি থামল। সেই পরিচিত কণ্ঠ ডাকল, শ্রেয়া। স্যার, আপনি এখানে? অফিস থেকে ফিরছিলাম, তুমি? ওষুধ নিতে এসেছিলাম, কিন্তু টাকা কম পড়ল। অর্জুন কিছুক্ষণ তার দিকে তাকাল। কত টাকা লাগছিল? চারশো পঞ্চাশ। আমার কাছে দুশো। অর্জুন পার্স থেকে টাকা বের করে এগিয়ে দিল, নাও, রেখে দাও। শ্রেয়া পিছিয়ে গেল, না স্যার, আমি কারো কাছ থেকে ধার নিই না। অর্জুন হাসল, এটা ধার নয়, মানবতায় বিনিয়োগ। শ্রেয়া তার চোখের দিকে তাকাল। সেই মুহূর্তে যেন একজন অপরিচিত তাকে বুঝে নিয়েছিল, কিছু না বলেও। সে ধীরে ধীরে টাকা নিল আর দোকানের দিকে ফিরে গেল। অর্জুন সেখানে দাঁড়িয়ে রইল, বৃষ্টি ভেজা রাস্তায় তার দিকে তাকিয়ে। কিছুক্ষণ পর শ্রেয়া ফিরল, হাতে ওষুধ নিয়ে। ধন্যবাদ স্যার, আমি টাকা ফেরত দেব। দরকার নেই, অর্জুন বলল। কেন? শ্রেয়া জিজ্ঞেস করল।
কারণ কিছু জিনিসের হিসেব রাখা হয় না, শুধু মনে রাখা হয়। শ্রেয়া হাসল, তার চোখে ক্লান্তি। আপনি কি করে জানলেন এটা মায়ের ওষুধ? যেভাবে তুমি প্রেসক্রিপশনটা ধরেছিলে, সেটা শুধু কোনো আপনজনের জন্যই হতে পারে। শ্রেয়ার চোখে জল ভরে এলো, কিন্তু সে ঘুরল না। শুধু মাথা নিচু করে বলল, ধন্যবাদ, আর এগিয়ে গেল। অর্জুন সেখানে দাঁড়িয়ে তাকে ভিড়ে মিশে যেতে দেখল। তার সরলতার মধ্যে ছিল একটি অসাধারণ শক্তি। তিন দিন পর সকালের হালকা রোদ ফুটল। দরজার ঘণ্টা বাজল। শ্রেয়া দরজা খুলল। বাইরে একজন courier boy. Madam, Apex Tech Solution থেকে পার্সেল। কাঁপা হাতে সে খাম খুলল। অভিনন্দন, আপনি জুনিয়র এক্সিকিউটিভ হিসেবে নির্বাচিত হয়েছেন। তার চোখ থেকে জল ঝরল। সে দৌড়ে মায়ের কাছে গেল, মা, চাকরি পেয়ে গেছি। সুমনের চোখ ভিজে গেল। বলেছিলাম না বেটা, ওপরবালা দেখে, শুধু সময় নেয়।
অফিসের প্রথম দিনে শ্রেয়া স্কাইলাইন টাওয়ার্সের সেই গেট দিয়ে ঢুকল। একই গার্ড, একই রিসেপশন, কিন্তু এবার ভয় নয়, আত্মবিশ্বাস নিয়ে। রিসেপশনিস্ট হেসে বলল, আপনাকে মিস্টার অর্জুন খান্নাকে রিপোর্ট করতে হবে। শ্রেয়া চমকে উঠল, অর্জুন খান্না? হ্যাঁ, আমাদের সিইও। তার ঠোঁট কাঁপল। সে ধীরে ধীরে তার কেবিনের দিকে এগোল। দরজা খুলতেই সেই পরিচিত মুখ, সেই হাসি। অর্জুন চোখ তুলে তাকালো, স্বাগতম মিস শ্রেয়া, একটু দেরিতে হলেও তুমি ঠিক জায়গায় এসেছ। শ্রেয়া হতবাক, আপনি সিইও? অর্জুন হাসল, হ্যাঁ, কিন্তু আমি ইচ্ছে করে তোমাকে আগে বলিনি। আমি চেয়েছিলাম তুমি নিজের চেষ্টায় তোমার লক্ষ্যে পৌঁছাও, কারো দয়ায় নয়। আমি দেখতে চেয়েছিলাম তুমি কতটা শক্তিশালী, আর এই তোমার উত্তর। শ্রেয়ার চোখ গর্বে জ্বলজ্বল করল। সেদিন আপনি না থাকলে আমি হয়তো এখনও রাস্তায় থাকতাম। অর্জুন হাসল, আর তুমি যদি সেদিন হেসে না বলতে, আমি হয়তো এখনও সেই মানুষটাই থাকতাম যে শুধু ব্যবসা বোঝে, মানুষ নয়। ঘরে নীরবতা নেমে এলো। বাইরে আকাশ পরিষ্কার হয়ে গিয়েছিল। দিন গড়ালো। শ্রেয়া কাজে ডুবে থাকত আর অর্জুন দূর থেকে তাকে দেখত। প্রতি সকালে সে তার আসার অপেক্ষা করত, মিটিংয়ে তার কথায় মন দিত, কিন্তু সে কখনো কিছু বলল না, শুধু অনুভব করল। সে জানত, কিছু সম্পর্ক কথার দাবি করে না, শুধু সম্মানের সাথে নিজের জায়গা করে নেয়।
এক সন্ধ্যায় অফিস খালি হয়ে গেল। অর্জুন জানালার কাছে দাঁড়িয়েছিল। বৃষ্টি আবার ফিরে এসেছিল। শ্রেয়া যেতে যেতে সে আস্তে ডাকল, শ্রেয়া। সে ঘুরল, জি স্যার। বৃষ্টি আবার এসেছে, আম, নামিয়ে দেব? শ্রেয়া হালকা হাসল, এবার লিফট নয় স্যার, আপনার জিজ্ঞাসাই যথেষ্ট। সে চলে গেল আর অর্জুন নীরবে তাকে যেতে দেখল। বৃষ্টির ফোঁটাগুলো কাঁচে পড়ছিল, কিন্তু সে ভিজছিল না, শুধু হাসছিল। কারণ সে বুঝেছিল, সত্যিকারের সম্পর্ক সেটাই যেখানে কেউ কিছু চায় না, শুধু অপেক্ষা করে।
কিন্তু ভাগ্য কখনো কখনো নীরবতাকে বেশিদিন থাকতে দেয় না। শ্রেয়া অর্জুনের হৃদয়ে একটি জায়গা করে নিয়েছিল, যা এখন শুধু অনুভূতি নয়, একটি প্রয়োজন হয়ে উঠেছিল। সে প্রতিদিন সকালে সেই দরজার দিকে তাকাত যেখান থেকে শ্রেয়া আসত, হাতে ফোল্ডার, মুখে সেই সরলতা আর চোখে এক ঔজ্জ্বল্য যা পরিশ্রম থেকে জন্ম নেয়। সে নিজেকে বারবার বলতো, না অর্জুন, তুই সিইও, ওকে বিরক্ত করিস না। কিন্তু মন কি শোনে? কখনো মিটিংয়ের মাঝে অজান্তেই তার দিকে তাকিয়ে থাকত, কখনো কফি মেশিনের কাছে দাঁড়িয়ে পড়ত শুধু তার এক ঝলক দেখার জন্য। শ্রেয়া প্রতিবার হেসে গুড মর্নিং স্যার বলতো, আর অর্জুনের দিন ভালো কেটে যেত। কিন্তু শ্রেয়ার মনে তখনও সেই দূরত্ব ছিল যা সম্মান আর পেশার মধ্যে রেখা টেনে দিয়েছিল। সে জানত, অর্জুন শুধু তার বস নয়, সে সেই মানুষ যে তাকে দুবার পতন থেকে বাঁচিয়েছিল।
এক সোমবার শ্রেয়া অফিসে এলো না। প্রথম দিন, দ্বিতীয়, তৃতীয়, তার আসন খালি রইল আর অর্জুনের অস্থিরতা বাড়তে লাগল। সে এইচআরকে বলল, মিস শ্রেয়ার কোনো খবর? স্যার, শুনেছি তার মায়ের শরীর খুব খারাপ। অর্জুন কিছু না ভেবে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। ঠিকানা নিয়ে সন্ধ্যার মধ্যে এসে শ্রেয়ার ছোট্ট বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। দরজা খুলল। সেই পরিচিত মুখ, কিন্তু ক্লান্ত। চোখের নিচে কালো দাগ, ঠোঁট কাঁপছিল। স্যার, আপনি এখানে? অর্জুন বলল, শুনলাম মা অসুস্থ, চলো হাসপাতালে যাই। শ্রেয়া ইতস্তত করে বলল, স্যার, টাকা? অর্জুন তাকে থামিয়ে দিল, টাকার চিন্তা করো না, সময় জরুরি। তারা সুমনকে নিয়ে হাসপাতালে পৌঁছাল। তার রক্তচাপ অনেক কমে গিয়েছিল। অর্জুন সবকিছু সামলাল, বিল, ওষুধ সব নিজে করল। রাতভর হাসপাতালের বাইরে বসে রইল। সকালে শ্রেয়া এলো, তার চোখে জল। স্যার, আমি এত টাকা কোথায় থেকে দেব? অর্জুন হালকা হাসল, তুমি কাজ করে শোধ করে দিও, আমি দয়া করছি না, শুধু তোমার এখন যা দরকার। শ্রেয়া কেঁদে ফেলল, আপনি প্রতিবার কেন সাহায্য করেন স্যার? অর্জুন উত্তর দিল, কারণ যখন প্রয়োজনের সময় কেউ হাত ধরে, তখন সেটা একটা সম্পর্ক হয়ে যায়, নাম যাই হোক। সেদিন প্রথমবার শ্রেয়া তাকে শুধু বস হিসেবে নয়, এমন একজন হিসেবে দেখল যে কথা ছাড়াই হৃদয় ছুঁয়ে যায়। কিছুদিন পর সুমন সুস্থ হয়ে বাড়ি ফিরলেন। তিনি বললেন, বেটা, ভগবান ওকে খুশি রাখুক, সে এমন ফেরেস্তা যে মানুষের রূপে আমাদের ঘরে এসেছিল। অর্জুন এখন প্রতিদিন জিজ্ঞেস করত, মা কেমন আছে? শ্রেয়া উত্তর দিত, আগের চেয়ে ভালো, আপনার জন্য। ধীরে ধীরে জীবন স্বাভাবিক হল। শ্রেয়া অফিসে ফিরল আর অর্জুন বলল, তোমার চেয়ার তোমার জন্য অপেক্ষা করছিল। শ্রেয়া হাসল, আর হয়তো আপনিও।
অর্জুন চুপ করে রইল, কিন্তু হাসি লুকাতে পারল না।
কয়েক সপ্তাহ পর কোম্পানির সবচেয়ে বড় মিটিং হল। শ্রেয়ার প্রেজেন্টেশন সবাইকে অবাক করল। একজন ক্লায়েন্ট বলল, এই মেয়েটির সাহস আছে। অর্জুন উত্তর দিল, হ্যাঁ, এটাই আমাদের কোম্পানির ভবিষ্যৎ। সন্ধ্যায় অফিস খালি হয়ে গেল। শ্রেয়া ফাইল গোছাচ্ছিল। অর্জুন দুটো কফি নিয়ে এলো। ভাবলাম জয়ের কফি একসাথে খাই। শ্রেয়া হেসে উঠল, জয় আমার নয় স্যার, কোম্পানির। কোম্পানি তো অনেক আগেই জিতেছে, অর্জুন বলল, আজ জয় তোমার। তারা জানালার কাছে দাঁড়াল। বাইরে বৃষ্টি আবার শুরু হয়েছিল। শ্রেয়া বলল, অদ্ভুত তাই না? যখনই কিছু ভালো হয় বৃষ্টি চলে আসে। অর্জুন হাসল, কারণ বৃষ্টি তাদের ভাগ্যে আসে যাদের ভেজার সাহস থাকে। নীরবতা নেমে এলো। তাদের চোখে একই প্রশ্ন যা কখনো বলা হয়নি। দিন গড়াল। তারপর খবর এলো অর্জুন কয়েক মাসের জন্য বিদেশ যাচ্ছে। শ্রেয়া শুধু বলল, আপনি ফিরবেন তো? অর্জুন হেসে বলল, নিশ্চয়ই, কারণ কিছু অপেক্ষা শুধু আবহাওয়া করে না, মানুষও করে। সে চলে গেল, আর তার চলে যাওয়ার পর অফিসটা ফাঁকা লাগতে লাগল। শ্রেয়া প্রতি সন্ধ্যায় জানালা দিয়ে বৃষ্টি দেখত, যেন ফোঁটাগুলো তার মনের নীরবতার সাথে কথা বলছিল। ছয় মাস পর সেই কালো এসইউভি স্কাইলাইন টাওয়ার্সের সামনে থামল। অর্জুন নামল, তার চোখ প্রথমে শ্রেয়াকে খুঁজছিল। শ্রেয়া করিডর থেকে বেরিয়ে এলো, সেই একই সরলতা, সেই হাসি। তাদের চোখ মিলল, আর সেই মুহূর্তে যেন সময় থেমে গেল। অর্জুন বলল, বৃষ্টি আবার এসেছে শ্রেয়া। সে হাসল, হ্যাঁ স্যার, মনে হচ্ছে আবহাওয়া আমাদের গল্পটা পছন্দ করেছে। দুজন জানালার কাছে দাঁড়িয়ে রইল। বাইরে বৃষ্টি, ভেতরে শান্তি। সেই নীরবতায় যেন সবকিছু না বলেও বলা হয়ে গিয়েছিল। অর্জুন তার দিকে তাকিয়ে ধীরে বলল, সেদিন তুমি আমার কাছে লিফট চেয়েছিলে, হয়তো আজ সময় চায় আমি তোমাকে সঙ্গ দিই, সব সময়ের জন্য। শ্রেয়া চুপ করে রইল। তার চোখ ঝুঁকে গেল, ঠোঁটে হালকা হাসি। সে কিছু বলল না, কারণ কিছু উত্তর শব্দে হয়, অনুভূতিতে দেওয়া হয়। অর্জুন এক পায়ে গিয়ে গেল, তার চোখে গভীরভাবে তাকালো আর বলল, এখন আমি চাই না তোমার কখনো কোনো লিফটের প্রয়োজন পড়ুক, কারণ আজ থেকে আমি তোমার প্রতিটি সফরে সাথে থাকব। সেই মুহূর্তটা কোনো সিনেমার দৃশ্যের মতো ছিল না, বরং জীবনের সবচেয়ে নীরব আর সুন্দর অঙ্গীকার ছিল। বাইরে বৃষ্টি থেমে গিয়েছিল, জানালার কাঁচে কিছু ফোঁটা রয়ে গেল, যেন জীবনও স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। কয়েক মাস পর দুজন সাদামাটাভাবে বিয়ে করল। না কোনো হইচই, না লোক দেখানো, শুধু মায়ের আশীর্বাদ, কিছু কাছের মানুষ আর দুটি হৃদয় যা এখন এক হয়ে গিয়েছিল। অর্জুন হেসে বলল, এখন আর কোনো লিফট নয় শ্রেয়া, এখন প্রতিটি রাস্তা আমাদের। শ্রেয়ার চোখে ছিল সেই শান্তি যা শুধু বিশ্বাস থেকে আসে। জীবনের এটাই আসল মানে। কখনো কখনো একটি ছোট সাহায্য কারোর পুরো পৃথিবী বদলে দেয়। অর্জুন সাহায্য দিয়েছিল, কিন্তু বিনিময়ে সে পেয়েছিল তা যা ধন সম্পদে নয়, হৃদয় দিয়ে পাওয়া যায়, একটি খাঁটি নামহীন সম্পর্ক। তো ভাবুন, যদি প্রতিটি অর্জুন কোনো শ্রেয়াকে একবার বোঝার চেষ্টা করে, যদি প্রতিটি মানুষ কারোর অসহায়ত্বাকে কটাক্ষ না করে ভরসা হয়ে ওঠে, তবে এই পৃথিবী কি আরও সুন্দর হবে না?
যদি আপনারও মনে হয় মানবতাই সবচেয়ে বড় ভালোবাসা, তবে কমেন্টে লিখুন, আমিও কোনো শ্রেয়াকে লিফট দিতে চাই। আর যদি এই গল্প আপনার মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক, শেয়ার করুন।